একশো জন পড়ুয়া দুজন শিক্ষিকা একটিমাত্র মাত্র কক্ষের মধ্যে চলছে চারটি ক্লাস হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তুলসীহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা বেহাল স্থানীয় সূত্রে জানা গিয়েছে দু হাজার দুই সালে কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রটি চালু হয় সেই সময় তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত থেকে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ এরপর দু হাজার সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনো পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ হয়নি অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে শ্রেণীকক্ষ দুটি এর ফলে বাধ্য হয়েই একটি শ্রেণীকক্ষে চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস ছাদ না থাকার কারণে রৌদ্র বৃষ্টিতে কক্ষ দুটি জরাজীর্ণ হয়ে পড়েছে দেওয়াল থেকে ইট খসে পড়েছে অপর দিকে বিমের চাঙড় খসে পড়ছে বেরিয়ে এসেছে লোহার রড যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষিকারা অবস্থা এমনই যে ওই স্কুলে ভয়ে পড়ুয়াদের পাঠিয়ে পাঠাচ্ছে না অভিভাবকদের একাংশ ক্রমেই স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারে কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দফতর জানিয়ে স্থানীয়দের মধ্যে খুব ছড়িয়েছে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সাইদা খাতুন বলেন স্কুলে মাত্র দুজন শিক্ষিকা আছেন খাতা কলমে একশো জন ছাত্রছাত্রী থাকলেও তিরিশ থেকে চল্লিশ জন স্কুলে আসে দু সালে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছিল চোদ্দ বছর কেটে গিয়েছে এখনো পর্যন্ত ছাদ হয়নি একটি মাত্র শ্রেণিকক্ষের মধ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে গাদা গাদি করে চলছে পঠন পাঠন একটি রুমে চারটি ক্লাস হওয়ার কারণে পড়াশোনার ব্যাঘাত ঘটছে স্কুলের শৌচালয়গুলি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে স্কুলে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই মিড ডে মিল রান্নার জন্য কোনো রান্নাঘর নেই শিক্ষিকাদের জন্য অফিস রুম নেই অফিসের কাজ চলে শ্রেণিকক্ষের এক কোণে আমরা ব্লক নোডাল অফিসারকে একাধিকবার সমস্যার কথা জানিয়েছি হয়নি কোনো সমাধান দু হাজার ছ থেকেই করছি আমাদের দু হাজার আমি আমরা সেখানে স্কুল পড়তাম রাস্তায় মানুষের বাড়িতেই স্কুল করেছি আগে তারপর কত সাল মানে দু হাজার দশ না বারো থেকে আমরা এই এটা ইয়ে আইসিটি স্কুল করেছিল আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা এখানে স্কুল করতাম তারপরে আমাদের স্কুল তো দু হাজার দশে হলো তারপরে মানে ছাদ এখনো হয়নি তাহলে কোন রুম পরে করেছে ওই রুমটাতে আমরা ক্লাস এখন চালাচ্ছি তো একটা রুমের মধ্যেই কি চারটা ক্লাস আপনাদের

প্রায় তেরো চৌদ্দ বছর হয়ে গেল ঘর তোলা এখনো ছাদ পর্যন্ত হয়নি বাচ্চাগুলো আসছে খুব সমস্যায় আছি যদি আমরা কি জবাব দিবো সে তো বলছি আর কি কি সমস্যা রয়েছে স্কুলে আমাদের পায়খানা বাথরুমে খুব সমস্যা জলের সমস্যা জলের কোনো যোগাযোগ নাই পায়খানা বাথরুম আমাদের মানে দিয়েছিল কিন্তু এগুলো ইউজ করতে একদিনও পারলাম না আমি তো এই এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি আগে যে ছিল ও মানে জানিয়েছে এখন আমি করিনি এখন আমি নোটালকে বলেছি কিন্তু নোটাল এখনও কোনো ই করে স্কুলে ছাত্র সংখ্যা কতজন আসে আমাদের টোটাল তো এমনি আছে একশো সত্তর জন ও আসে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এমনি চল্লিশ

বর্তমান এমনি চলছে আমরা মানে ঘরে ছাদ হয়নি এমনি বিল্ডিং করে রেখে দিয়েছে কটা রুমের এরকম ছাদ হয়নি উপরে রেখে দিয়েছে খসে খসে পড়ছে বাচ্চারা অসুবিধায় পড়ছে বাচ্চারা এদিন ঠিক মতন খেলতে পারছে না তাহলে আপনারা ক্লাস নিচ্ছেন কোথায় ওই এক জায়গায় দুটাই দিদিগুনি করে নিচ্ছি আমি নিচিত এক দিদিগুনি বসে থাকছে আরেক দিদিগুনি নিচে তো

বসে বদমাশি করবি না এদেরকে নিয়ে নি তারপরে ওদেরকে নিব এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াই আর অন্যান্য কি সমস্যা রয়েছে স্কুলে আমাদের সমস্যা হচ্ছে বাথরুমে বাথরুম করে দিয়ে গেছে বাথরুমে পরিবেশ ভালো না বাইরে বাচ্চাগুলো বাইরে লোক লোকগুলো এসে বাথরুমে পেছা করছে মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম হয়ে গেছে এখন কোনো পানি জলের ব্যবস্থা রয়েছে পানি ব্যবস্থা এখন হয়েছে ওই পিভি থেকে ই থেকে পিজি থেকে এসছে আমাদের টেপ কলটা ওটা তো সময় মতো আসে যখন আপনি স্কুল করেন তখন কি কল ছিল কল উঠাই নিয়ে চলে যাচ্ছে এখন আর কোনো নাই সমস্যা চলে এই সমস্যা নিয়ে আমরা ভুগজির জলের রোগ অনেক দিন থেকেই ভুগজির জলের অবস্থা আপনার নাম আমার নাম সুচিত্রা সাহা আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন আমি দায়িত্ব সহায়িকা মানে এই মানে স্বশিক্ষিকা ব্যুরো রিপোর্ট ভয়েস বাংলা সংবাদ